আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দো আলম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের অশেষ ভালোবাসা পেয়ে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাগুলোর আমল ও ফজিলত নিয়ে আলোচনা করতেছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে নতুন আরেকটি পর্ব নিয়ে শুরু করব ইনশাআল্লাহ। আসুন আমরা নেক নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং আমল করব। আল্লাহ তাআলা যেন আমাকে এবং যারা শোনে সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন দেখছি অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে দেই, ফেসবুকে দেখে থাকলে একটি ফলো করে দেই এবং ভালো জিনিস শেয়ার করে দেই। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, তাই আসুন বেশি বেশি শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল মুতাফফিফিন পবিত্র কোরআনের তিরাশিতম সূরা, যা মদিনায় অবতীর্ণ হয় এবং যার আয়াত সংখ্যা ছত্রিশটি, রুকু সংখ্যা একটি, সিজদার আয়াত নাই। এটি কোরআনের তিরিশ পারায় অবস্থিত। তাই আসুন আমরা এই সূরাটি সম্বন্ধে আর কিছু জানব ইনশাআল্লাহ। সূরাটির প্রথম আয়াতে ওয়াইলুল লিল মুতাফফিফিন উল্লেখ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার হিজরতের পর সর্বপ্রথম এ সূরাটি অবতীর্ণ হয়। ওজনে কম বেশি করার পরিণতি বর্ণনা করে কিয়ামতের ভয়াবহতার বিষয়ে আলোচনা করা হয়েছে। মুশরিকদের শাস্তির কথা বর্ণিত হয়েছে। পাশাপাশি মুমিনদেরকে জান্নাতি পুরস্কার প্রাপ্তির জন্য প্রতিযোগিতা করতে উৎসাহিত করা হয়েছে। তাই আসুন আমরা বেশি বেশি নেক আমল করব, জান্নাতীদের সাথে প্রতিযোগিতা করব। যে যত বেশি আমল করবে সে জান্নাতে তত উপরে থাকবে। তাই আসুন আমরা নিয়মিত কোরআন তেলাওয়াত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, এই সূরাটির অনেক ফজিলত রয়েছে, আমরা দুই একটি ফজিলত জানবো ইনশাআল্লাহ। হাদিসে আছে এই সূরাটি মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে মুফাসসাল এর মাধ্যমে অন্যান্য আসমানি কিতাবসমূহের উপর শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। তাই আসুন আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠতম সূরাগুলো তেলাওয়াত করার চেষ্টা করি এবং ওনার হাদিস মতে চলি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, কোরআন তেলাওয়াতের স্বাদ কত বেশি যে পেয়েছে সেই জেনেছে, তাই আসুন আমরাও কোরআন তেলাওয়াত করব। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। শেয়ার করলে নেকি হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।